আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎকে বদলে দিতে যাচ্ছে আওয়ামী লীগ। তাদের ভবিষ্যৎ স্পেস ঠিক রাখতে অভাবনীয় কিছু পরিকল্পনা করেছে ইতিমধ্যে, যা সাধারণ মানুষে কখনো কল্পনা করতে পারেনি। কিন্তু আনন্দের খবর হলো এই যে বাংলাদেশে ইসলামী ছাত্র শিবিরের দুর্দশিতা যেটা দেখলাম রাজনীতির কারণে আওয়ামী লীগ সেটা চেষ্টা করেছে, কিন্তু বিএনপি সেই আকাঙ্ক্ষা এমনকি সেনাপ্রধানের যে ষড়যন্ত্র করছে সবকিছু এখন ভেস্তে যাচ্ছে। পর্যবেক্ষণে স্পষ্ট দেখা গেছে শিবির অনেক দূরে এগিয়ে গেছে। ডাকসু নির্বাচন শুধু নির্বাচন নয় বন্ধুরা, ডাকসু নির্বাচন শুধু একটি ক্যাম্পাস নির্বাচন নয়, এটি বাংলাদেশের ভবিষ্যতের দিক নির্দেশনা বটে। ইতিহাস বলে অক্সফোর্ড এবং ক্যামব্রিজ ব্রিটিশ সাম্রাজ্য বিশ্বের শ্রেষ্ঠ ছড়িয়ে দিতে সাহায্য করেছে। হার্ভার্ড, এমআইটি যুক্তরাষ্ট্রকে গবেষণার নেতৃত্ব সেরা করেছিল। তেমনি ঠিক বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় জাতির প্রাণকেন্দ্র। ঢাকা বিশ্ববিদ্যালয় জিতলে জাতি জিতবে, ঢাকা বিশ্ববিদ্যালয় হারলে জাতি হারবে। তেমনি ঢাকা বিশ্ববিদ্যালয় হারলে আনন্দ সফল হবে না। ছাত্রলীগের পতন, আওয়ামী লীগের ভয়। আমরা দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগকে দাঁড়িয়েছে, এটা মানেই শেখ হাসিনাকে রাজত্বর মৃত্যুঘণ্টা তখন বেজে গেছে। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় যখন মুখ ফিরিয়ে নেয় তখন সারা বাংলাদেশ তখন মুখ ফিরিয়ে নেয়। এই কারণে আওয়ামী লীগ এখন ভয়ে থরথর করে কাঁপছে, নানাভাবে ষড়যন্ত্র করছে। আওয়ামী লীগের পরিকল্পনা, আওয়ামী লীগের মূল প্ল্যান কি ছিল? শিবিরকে স্বাধীনতা বিরোধী পাকিস্তানপন্থী রাজাকার বলে প্রচার করা। কিন্তু বাস্তবে দেখা গেল শিক্ষার্থীরা ভারতের প্রভাব এবং আধিপত্যবাদী রাজনীতির বিরুদ্ধে একটা শিক্ষার্থী আন্তরিকতা, ভদ্রতা, সৎ চরিত্রের জন্য শিবিরকে পছন্দ করছে। নারী ভোটার থেকে শুরু করে সাধারণ ছাত্ররা শিবিরের প্রতি সমর্থন দেখাচ্ছে। তাহলে কি করবে আওয়ামী লীগ? শেষ পর্যন্ত তারা ডাকসু নির্বাচন স্থগিত করার বিভিন্নভাবে ষড়যন্ত্র করেছিল, কিন্তু বিএনপি লন্ডন থেকে তারেক রহমানের মাধ্যমে আওয়ামী লীগকে সহযোগিতা করেছে বিভিন্নভাবে। কিন্তু শিবিরের এই বিচক্ষণতা আর উপস্থিত বুদ্ধির কারণে তাদের সেই চক্র ভেস্তে গেছে ইতিমধ্যেই। ফরহাদের হুঁশিয়ারি, শিবিরের নেতা ফরহাদ স্পষ্ট করে ঘোষণা দিয়েছিলেন, ডাকসু নির্বাচন কেউ যদি বানচাল করতে চায় তাহলে তাদের কোনো রকম অস্তিত্ব থাকবে না। এতে খেলাটা ঘুরে গেছে, যার কারণে বিএনপি এখন এবং আওয়ামী লীগ এখন অন্যভাবে চিন্তাভাবনার দিকে এগোচ্ছে। বন্ধুরা, তেমনি ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বাধ্য হয়েছে নির্বাচন করতে। বন্ধুরা, যদি শিবির ডাকসুতে যেতে বাংলাদেশ আগামী পঞ্চাশ বছরে রাজনীতির ভিত্তি বদলে যাবে। জামাত শিবির আবারও নতুন করে জাতীয় রাজনীতিতে গ্রাউন্ড তৈরি করবে। ইসলামপন্থীরা বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ে উঠে যাবে। একাত্তরের পর এইরকম দৃশ্য আমরা কখনো দেখিনি। আওয়ামী লীগের নতুন কৌশল, এবার আওয়ামী লীগের গবেষণা, সিআরআই, এমনকি অমির রহমান পিয়ালের মতন বুদ্ধিজীবীরা সবাই ছাত্র দলকে সমর্থন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন ইতিমধ্যে। যত খারাপ হোক না কেন ছাত্র দল রাজাকার আলবদর নয়। ঢাকা বিশ্ববিদ্যালয় ঐতিহাসিক রক্ষার জন্য ছাত্রদলকে ফুল প্যানেলে জেতাতে হবে।
এটাই আওয়ামী লীগের আসল সিদ্ধান্ত, শিক্ষার্থীদের চেতনা। কিন্তু একটা কারণ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা খুব ভালো করেই বুঝে গেছে, আওয়ামী লীগ যাকে সমর্থন দেয়, যাকে ভোট দেবে, তাকে কিন্তু ভোট দেওয়া যাবে না। আওয়ামী লীগের সমর্থন মানেই ভিজাল আছে, অনেক ভিজাল আছে। কারণ আওয়ামী লীগের সমর্থন ছাত্রদলের ভোট কেটে ফেলেছে ইতিমধ্যেই। ফলাফল ছাত্রদল হারছে, বিএনপি অনেকভাবে পিছিয়ে গেছে, দুর্বল হয়ে পড়ছে। আর আর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ক্রমশ শক্তিশালী হয়ে উঠছে দিনের পর দিন। বন্ধুরা, ডাকসু নির্বাচন শুধু ক্যাম্পাসের মধ্যে সীমাবদ্ধ নয়, এটা আগামী বাংলাদেশের রাজনৈতিক মানচিত্র বদলে দেওয়ার একটি মাত্র সূচনা। যেমন নব্বই সালে ছাত্র আন্দোলনে জিতে ক্ষমতায় বদলে দিয়েছিলেন, তেমনি এবার শিবির জিতলে বা আগামী দিনের বাংলাদেশ একটি নতুন বাংলাদেশ পাবে, ইসলামপন্থীরা নতুন ইতিহাস গড়বে। আওয়ামী লীগের ষড়যন্ত্র এবং বিএনপির ভাওতা সব ব্যর্থ হয়ে পড়ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রমাণ করেছে এটাই জাতির প্রাণকেন্দ্র। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তাদের দৃঢ়তা, দূরদর্শিতা আর আদর্শ দিয়ে নতুন এক দিগন্ত, নতুন বাংলাদেশ গড়তে যাচ্ছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।